প্রথমে দেবে MCQ, হ্যাঁ MCQ দেবে। সেই ক্ষেত্রে তোমাকে এই জায়গাটা দেখো, খেয়াল করে দেখো যে বিশেষ দ্রষ্টব্য সিল মোহর ও বক্সের বাইরে দাগ দেওয়া নিষেধ, বিশেষ নির্দেশাবলী এখানে খেয়াল করে দেখো এগুলো আছে, তোমাকে এগুলো সুন্দর করে পড়তে হবে। তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে দাও। এখন খেয়াল করে দেখো বৃত্তাকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলোর ভিতরে লেখাটি দেখা না যায়। সঠিক পদ্ধতি এইভাবে, এখানে দেখো কয়েকটি পদ্ধতি দেওয়া আছে, সঠিক পদ্ধতি এটা আর ভুল পদ্ধতি এইগুলো কেমন, এটা ক্রস চিহ্ন দিলে, এটা অল্প আকারে পূরণ করলে, এটা টিক চিহ্ন দিলে এবং অল্প আকারে পূরণ করলে, এগুলো হচ্ছে ভুল পদ্ধতি। আর সঠিক পদ্ধতি হচ্ছে এই যেখানে দেওয়া আছে এটা, ঠিক আছে। তারপরে দেখো দুই নম্বরে দেওয়া আছে বৃত্তাকার ঘরগুলো অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা ভরাট করতে হবে। উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না। উত্তরপত্রে যদি কোনো কোথাও কোনো প্রকার অল্প একটু দাগ থাকে খাতা বাতিল হয়ে যাবে। এই যেখানে যে দাগগুলো আছে এগুলো কিন্তু কাজীয় দাগ, কোথাও কোথাও কোনো জায়গায় দাগ দেওয়া যাবে না। তারপরে দেখো দুই নম্বরটা বলছে বৃত্তাকার ঘরগুলো অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা ভরাট করতে হবে। উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না। হ্যাঁ, কোথাও কোনো প্রকার দাগ দেওয়া যাবে না, যদি দাগ থাকে অবশ্যই খাতা বাতিল হয়ে যাবে। উত্তরপত্রটিকে কোনো অবস্থাতেই ভাঁজ করা যাবে না। পরিষ্কার পরিচ্ছন্ন ও ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য। সেট কোড না লিখলে এবং বৃত্ত ভরাট না করলে অবশ্যই সেট কোড বাতিল হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবা। ছয় নম্বর পয়েন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।